উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা মুত্তাকি হবে অবশ্যই অবশ্যই তারা আল্লাহর পক্ষ থেকে স্পেশালভাবে পথপ্রদর্শিত, স্পেশালভাবে হেদায়েত প্রাপ্ত। তারা হেদায়েত পাওয়ার জন্য মানুষ কত কিছু করে। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা নামাজে তুমি আল্লাহর কাছে হেদায়েত চাও, আল্লাহকে বলো আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো। নিজে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদিনাস সিরাতাল মুস্তাকিম। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যখন পড়ি তখন আমরা হেদায়েতের জন্য দোয়া চাই কি চাই না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, সরল পথ দেখাও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রতিটা রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি, এর মধ্যে এটা আছে না? তার মানে হেদায়েত পাওয়াটা মর্যাদা সম্পন্ন একটা বিষয়। যারা মুত্তাকি, আল্লাহ তাদের ব্যাপারে বললেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যারা মুত্তাকিদের এই গুণগুলো অর্জন করতে পারবে অবশ্যই অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলছেন এবং তারা সফল কাম করেন। সুবহানাল্লাহ, তারা সফল হয়ে গিয়েছে। অন্য জায়গায় রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ বলেন ও ঈমানদাররা শোনো, যারা মুত্তাকি তাদেরকে আমি আল্লাহ অনেক বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, অনেক বেশি ভালোবাসি।